সত্যি বলতে এত বড় বড় নেল রাখতে কার না ভালো লাগে বলো তো? রিয়েল নেলে তো রাখা সম্ভবই না, যা কাজকর্ম করার মাধ্যমে সবই নেল ভেঙে যায়। তো যাই হোক, নেল এক্সটেনশন করে একটুখানি নেলটাকে আমরা বড় করতে পারি। তো দেখো এখানে আজকে আমি নেলগুলো সুন্দর করে বসিয়ে নিয়েছি। প্রিপারেশন কিন্তু অবশ্যই প্রথমে করে নিয়েছি। কী কী প্রিপারেশন করেছি সেগুলো তো তোমরা জানোই, সেগুলো আর ভিডিওতে বললাম না। পুরো প্রিপারেশন করে নেওয়ার পরে নেলটাকে ভালো করে বসিয়েছি। আজকের যে শেপটা দিয়েছি ওটা কফিন শেপ, খুব ভালো লাগে আমার এই শেপটা। দেখো খুব সুন্দর করে মাথা দুটো জাস্ট হালকা করে একটু ফাইল করে নিলেই কিন্তু এই শেপটা হয়ে যায়। স্কোয়ার থেকে একটু চেপে গিয়ে কফিন হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সুন্দর করে কিন্তু একদম চেপে চেপে মাথাগুলো একদম কফিন শেপের মতন করে নিয়েছি। খুবই ইজি, অনেকেই বলো ঠিক মতন হয় না, তো একটু চেষ্টা করলে এটা পারবে। আর হ্যাঁ, ফাইলার দিয়ে ফাইলার ধরার টেকনিকটা অবশ্যই মাথায় রাখতে হবে। ফাইলার ধরার টেকনিকটা তোমরা ভালো করে একটু ফলো করবে ভিডিওতে, অবশ্যই জানতে পারবে কিভাবে কফিন শেপটা হবে। তো এখানে দেখো প্রত্যেকটা নেল সুন্দর করে ফাইল করে নিয়েছি। এরপরে ড্রিল মেশিন দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম প্রত্যেকটা নেল। এরপরে ডাস্টগুলোকে রিমুভ করার জন্য অ্যাসিটন ফ্রি রিমুভার ইউজ করে নিচ্ছি এবং এরপরে দেখো জেল ইউজ করছি। জেলটাও ইউজ করতে হবে একদম প্রপার টেকনিকে, দেখতে হবে কিউটিক্যাল এরিয়া যেন না লেগে যায়। তো এখানে দেখো আমি তাড়াতাড়ি করে ভালো করে জেলটা লাগিয়ে নিলাম। এরপরে আবার ড্রিল করছি, শুধু ঘষতেই থাকো ঘষতেই থাকো। নেল এক্সটেনশন মানেই যত ঘষে প্রপার শেপে আনতে হবে। এবার দেখো চলে গেলাম আবার শেপ দিতে, কারণ অনেক সময় জেল ইউজ করার পরে কিন্তু শেপটা আবার নষ্ট হয়ে যায়, তো সেটাকে আবার ভালো করে শেপ দিতে হয়। আর মাঝখানে দেখো এখানে আমি ইউজ করে নিয়েছি ড্রাই ফ্লাওয়ার আর গ্লিটার, সেটা আমি ইউজ করে ভালো করে ফাইলিং করে নিয়েছি। এরপরে দেখো প্রথমে আজকে নিউড কালার লাগিয়েছি। নিউড কালার দিয়ে সুন্দর করে প্রথমে একটা শেড দিয়ে নিয়েছি এবং তারপরে দেখো আজকে পিঙ্ক কালার দিয়ে অমরে করব। খুব সুন্দর একটা শেড, এখানে দেখো সুন্দর করে অমরে করছি। তোমরা অনেকেই অমরে ব্রাশ দিয়ে করো, আমি এখানে স্পঞ্জ দিয়ে করছি, আমার খুব সুবিধা হয় স্পঞ্জ দিয়ে করতে। এক একজন এক এক রকম টেকনিকে অমরে করে, যার যেটা সুবিধা হয়। তো এখানে দেখো খুব সুন্দর করে অমরেগুলো আমি করে নিচ্ছি। হ্যাঁ, অবশ্যই দেখতে হবে যেন সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়, তাই জন্য একটা ভালো বেস কোট লাগাতে হবে প্রথমে, যেটা আমি আগে লাগিয়ে নিলাম। ভালো বেস কোট লাগালেই সেটাতে সুন্দর করে কিন্তু অমরে হয়ে যায়। এরপরে দেখো আমি এখানে একটা পাতা মোটিভ করে নিয়েছি। এই মোটিভগুলো আগেও আমি যদিও করিয়েছি, দেখিয়েছি আমি রিলসে আগেও তোমাদেরকে, তো আজকে আবারই দেখো সুন্দর করে করে নিলাম। এরপরে দেখো আমি পিগমেন্ট ইউজ করছি। ভালো করে পিগমেন্ট ইউজ করার পর প্রত্যেকটা নেলে আমি টপ কোট দিয়ে সিল করে দিলাম এবং কিউটিক্যাল অয়েল লাগালাম। তো দেখো এই যে আফটার ফিনিশিং কি সুন্দর এসছে কালারটা, দুর্দান্ত একটা কালার চলে এসছে নেলে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এইরকম নতুন নতুন নেল আর্ট, নতুন নতুন ভিডিও দেখতে গেলে কি করতে হবে, পেজটাকে ফলো করে রাখতে হবে।